প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. সিংহলগ্ন সিংহ রাশি লিও সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি সিংহ রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যে। যদি সিংহ লগ্ন রাশি দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি সূর্য হওয়ায় আপনারা অবশ্যই সূর্য গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারি মাসে সূর্য সিংহ লগ্ন রাশি সাপেক্ষে লগ্ন রাশিপতি রাজ্যকারক গ্রহ হয়ে পঞ্চমে ধনুতে থাকছেন। তারপর পনেরোই জানুয়ারি আপনার ষষ্ঠ স্থান মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে মাসের মাঝামাঝি পর্যন্ত সূর্য আপনার শিক্ষা ও অর্থ রোজগারের বেশ কিছু পজিটিভ পথ আপনাকে দেখিয়ে থাকবেন। এ সময় বুদ্ধি ধরে চলবেন, কোনো হঠকারী সিদ্ধান্তে না গিয়ে পরিকল্পনা করে কাজ করার চেষ্টা করবেন। সূর্যের দৃষ্টি আপনার একাদশে লাভস্থানে থাকায় এ সময় বেশ কিছু ব্যাপারে ইচ্ছা পূরণের ইঙ্গিত থাকবে। তবে উনিশে জানুয়ারির পর সূর্য ষষ্ঠ স্থান রোগস্থানে গেলে যারা নিজের শরীরের প্রতি ওয়াকিবহাল নন সেই মানুষেরা অত্যাধিক খারাপ সময়ের সম্মুখীন কিন্তু হতে চলেছেন। এ সময় স্বাস্থ্যহানির ইঙ্গিত থাকবে। যতটুকু হয় নিজের স্বাস্থ্যের দিকে এ সময় ওয়াকিবহাল হতে হবে বলেই জানবেন। সূর্যের দৃষ্টি আপনার দ্বাদশে থাকায় যারা কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এ সময় হসপিটালাইজেশন হতে পারে। এছাড়াও এ সময় কিছু মানুষের অপারেশন যোগের ঘটনাও ঘটতে দেখা যাবে। এই সময়টি আপনার ব্যয়বহুল হবে, তাই বুঝে শুনেই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। কোনো ভুল পথে ব্যয় করা থেকে এ সময় কিন্তু অবশ্যই সাবধান হয়ে যাবেন। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল চতুর্থ ও নবমপতি শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস আপনার পঞ্চম স্থান ধনুরাশিতেই থাকবেন, যার ফলে এ সময় আপনার জীবনের অনেক অবস্টাকেল কিন্তু দূর করবে মঙ্গল গ্রহ। ভূমিপতি হওয়ার কারণে এ সময় জমি জায়গা, ফ্ল্যাট, বাড়ি বা যে কোনো প্রপার্টি রিলেটেড ব্যাপার থেকে আপনাকে কিছু শুভ ফলের প্রাপ্তি কিন্তু করাতে চলেছে মঙ্গল। যারা দালালি, রাজনীতি, বিল্ডিং নির্মাণ, কনস্ট্রাকশন কিংবা হোটেল রেস্টুরেন্টের কাজের সাথে জুড়ে আছেন এ সময় মঙ্গল তাদের অত্যাধিক সফলতা দিতে চলেছে বলেই জানবেন। এ সময় শিক্ষাক্ষেত্রে মঙ্গল থাকায় একটু এফর্টস কিন্তু দিলেই শিক্ষায় সফলতা আসতে দেখা যাবে। তবে মঙ্গল চতুর্থ দৃষ্টি রাহুকে অর্থাৎ অষ্টমে বসে থাকা রাহুকে দেওয়ায় যারা বিবাহিত আছেন তারা শ্বশুরবাড়ি রিলেটেড কিছু সমস্যা কিন্তু আসতে দেখবেন এবং এই ব্যাপারে নিজের মাথা ঠান্ডা রেখে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করবেন। তবে এ সময় মাথায় রাখার বিষয় এটাই, মঙ্গল পঞ্চমে প্রেম স্থানে বসে তার দৃষ্টি অষ্টম, একাদশ ও দ্বাদশভাবে দেওয়ায় বিপরীত লিঙ্গের ব্যক্তির সাথে এ সময় কিন্তু বুঝে শুনেই মিশবেন। কিছু মানুষের অবৈধ সম্পর্ক আসতে দেখা যাবে যা তার ক্রাইসিসকে কিন্তু নির্দেশ করবে এবং আপনি সেই মানুষটির ক্রাইসিস দূর করার কাজ ইচ্ছা না থাকলেও কিন্তু করে যেতে হবে বলেই জানা যায়। তো এই বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এরপর এই জানুয়ারি মাসে বুধ অর্থ ও লাভপতি সমকারক গ্রহ হয়ে চতুর্থে বৃশ্চিকে থাকছেন, তারপর আটই জানুয়ারি পঞ্চমে ধনুতে গমন করবেন, যার ফলে এ মাসে অর্থনৈতিক সমৃদ্ধি আপনাকে বুধ অবশ্যই কিন্তু দিতে চলেছে। চতুর্থে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার দশমে দেওয়ায় কর্মসংক্রান্ত ব্যাপারে নতুন অপরচুনিটি আসবে। যারা বেকার ছিলেন তাদের নতুন জব পেতে দেখা যাবে। এ সময় সুখে খানিকটা বৃদ্ধি হতেই দেখবেন। বুদ্ধি ও দক্ষতার দ্বারা অফিসের বসের সুনজরে কিন্তু আসার সম্ভাবনা এ মাসে থাকছে। আটই জানুয়ারির পর থেকে বুধ পঞ্চমে এসে একাদশ ভাব লাভস্থানে দৃষ্টি দিলে আপনার শিক্ষা, কর্ম, প্রেম ও সন্তান বিষয়ক শুভফলের প্রাপ্তি কিন্তু করতে চলেছে বলেই জানবেন। এ সময় স্যালারি লেভেল ইনক্রিজ হওয়া, জবে প্রমোশন হওয়া, বড় দাদা বা দিদিদের থেকে কিছু লাভ আসা, কোনো পুরনো আগের ইচ্ছা পূরণ হওয়া। এছাড়াও যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে এ সময় নতুন কোনো সম্পর্কের ইঙ্গিত আসতে কিন্তু দেখা যাচ্ছে। তবে যাদের বয়স একটু বেশি এক্ষেত্রে তারা মাথায় রাখবেন তাদের কোনো কম বয়সী পুরুষ বা নারীর সাথে লাভ ইন্টিমেসি হওয়ার ইঙ্গিত কিন্তু বুধ দেবেন বলেই জানা যাচ্ছে। এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি পঞ্চমপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার নবম স্থান উচ্চশিক্ষার স্থান মেষেই থাকবেন, যার ফলে বৃহস্পতি পঞ্চম ভাব প্রেমপতি হয় প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে লয়ালিটি কিন্তু অবশ্যই রাখবেন। যারা প্রেম করছেন তারা এ সময় নিজের বাড়িতে সব কিছু জানিয়ে দিতে পারেন। কিছু মানুষের এই ব্যাপারে শুভফল আসবে এবং বিবাহ পাকা হতেও দেখা যেতে পারে। যারা অফিসিয়াল কোনো জবে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এ সময় অফিসে কোনো বিপরীত লিঙ্গের ব্যক্তির সাথে প্রেমজ সম্পর্কের যোগ কিন্তু আসতে দেখা যাচ্ছে। বৃহস্পতি পঞ্চম ভাব শিক্ষাপতি হয়ে নবমভাবে উচ্চশিক্ষার স্থানে থাকায় এবং উচ্চশিক্ষার অধিপতি নবমপতি মঙ্গল পঞ্চমে ধনুরাশিতে থাকায় এটাকে কিন্তু ক্ষেত্র বিনিময় যোগ হিসাবে জানা যায়, যা rajyog এর ফল আপনাকে প্রদান করবে। যারা জন্মস্থান থেকে দূরে স্টাডি করেন কিংবা হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রে এ সময় সফলতা আসবে। এ সময় কোনো এক্সাম থাকলে তাতে কিন্তু অবশ্যই সফলতা পাবেন। শিক্ষায় সুনাম বৃদ্ধি, এছাড়া গুরুস্থানীয় ব্যক্তির প্রিয় পাত্র বা পাত্রী কিন্তু আপনি হবেন বলেই জানবেন। এ সময় যারা কনসিভ করার কথা ভাবছিলেন তাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভযোগ দিচ্ছেন, কারণ তার নবম দৃষ্টি আপনার সন্তান ভাব পঞ্চম স্থানেই থাকছে। এরপর এই জানুয়ারি মাসে শুক্র দশম ভাব কর্মপতি সমকারক গ্রহ হয়ে চতুর্থ স্থান বৃশ্চিকেই থাকছেন। তারপর উনিশে জানুয়ারি শুক্র আপনার পঞ্চম ভাব ধনুরাশিতে প্রবেশ করে যাবেন, যার ফলে শুক্র পরাক্রম ও কর্মপতি গ্রহ হয়ে আপনার চতুর্থ স্থান থাকায় যারা বাড়ি থেকে নিকটবর্তী জায়গায় জব বা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে কিছু শুভফলের ইঙ্গিত কিন্তু থাকছে। যারা কম পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে চাকরি বা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি অনুকূল বলেই জানা যায়। তবে উনিশ তারিখের পর থেকে শুক্র পঞ্চমে এলে যারা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন বা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কিছু পজিটিভ ইঙ্গিত কিন্তু আসতে দেখা যেতে পারে। তবে এ সময় ধনলাভের জন্য কিছু পরিশ্রম এক্ষেত্রে আসতে দেখা যাবে বলেই জানবেন। শুক্র ন্যাচারালভাবে প্রেমের কারক গ্রহ হয়, পঞ্চমে ধনুতে এলে আপনার প্রেমগত ব্যাপার থেকে মাইন্ড ডাইভার্ট কিন্তু হতে দেখা যাবে। এ সময় প্রেমজ সম্পর্কের কারণে আপনার কর্মে কিন্তু কিছু সময় নেগলিজেন্সি আসবে। এছাড়াও পারিবারিক দিকে আপনাকে উদাসীন হতেই দেখা যাবে।
এরপর এই জানুয়ারি মাসে শনি সপ্তমপতি মারক গ্রহ হয়ে আপনার সপ্তম ভাব কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে শনি সপ্তম ভাব কেন্দ্রপতি হয়ে কেন্দ্রস্থান সপ্তমেই সক্রিয় থাকায় এটাকে শশরাজ্য হিসাবে জানবেন। শনির নেচার অনুযায়ী আপনাকে এ সময় বৈবাহিক জীবনে লয়াল থাকার ইঙ্গিত দিচ্ছেন। আপনার স্বামী বা স্ত্রীর ব্যবহার এ সময় আপনার কাছে কিছু ক্ষেত্রে বিরক্তিকর হলেও আপনি যথাযথ বন্ধুত্বের সম্পর্ক কিন্তু বজায় রাখবেন। না যদি পারেন এক্ষেত্রে জটিলতা না বাড়িয়ে তাকে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করবেন। এ সময় স্বামী স্ত্রী একসাথে তীর্থভ্রমণ কিংবা কোনো ভ্রমণে কিন্তু সুখী হবেন বলেই জানবেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এ সময় শনি ব্যবসাপতি হয়ে ব্যবসা স্থানে থেকে শশরাজ্য দিয়ে যাচ্ছেন, তাই ব্যবসায় এ সময় দারুণ বৃদ্ধি কিন্তু হতে চলেছে বলেই জানবেন। তবে কাস্টমারদের সাথে ক্ল্যারিটি বজায় রাখার এ সময় চেষ্টা করবেন, তারা যাতে আপনার থেকে সঠিক জিনিস পায় সেদিকে কিন্তু অবশ্যই ধ্যান দেবেন। কোনোভাবেই কাস্টমারদের সাথে ঠকবাজি বা চিটিং কিন্তু করতে যাবেন না। শনি সিংহের ক্ষেত্রে মারক হয়ে তার সপ্তম দৃষ্টি এ সময় আপনার লগ্নভাব দেহস্থানে দেওয়ায় নিজের শরীরের প্রতি এ সময় যত্নশীল হবেন, অতিরিক্ত লেজি হওয়া থেকে সাবধান হয়ে যাবেন এবং জীবনে যত কিছু ডেসপারেট কাজ আপনি করেন সেগুলো থেকে এ সময় বিরত থাকারই চেষ্টা করবেন কিংবা উচিত হবে বলেই জানা যায়। এরপর নির্দল গ্রহ রাহু আপনার অষ্টমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার দ্বিতীয় স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় রাস্তার খাবার খাওয়া থেকে কিছু সাবধানতা কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। খাবারে কিছু সময় বিষক্রিয়া বা ফুড পয়জনিং কিন্তু হতে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এ সময় তেল, ঝাল বা মশলা জাতীয় খাবার যতটা হয় কম খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও নেশা জাতীয় দ্রব্যের সেবন এ সময় কন্ট্রোলে কিন্তু রাখবেন, নয়তো স্বাস্থ্য খারাপ হতেই দেখতে পাবেন। এ সময় আপনার শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে ক্ল্যারিটি রাখবেন। কিছু সময় এমন আসবে যখন তাদের সাথে আপনার মতানৈক্য হতেও দেখা যাবে বা আপনি এটা ফিল করবেন যে তারা আপনাকে প্রভাব বিস্তার করতে চাইছে। এ বিষয়ে বুদ্ধি দিয়ে ব্যাপারটিকে কিন্তু হ্যান্ডেল করতে হবে বলেই জানবেন। কেতু দ্বিতীয় থাকায় এ সময় কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে স্পিচলেস হতে দেখা যাবে কিংবা আপনার মুখের কথা সঠিকভাবে সামনের মানুষকে বলতে না পারা, এই ধরনের কিন্তু সমস্যা আপনার আসতে চলেছে বলে জানবেন। এ সময় মুখের কোনো রোগ, ইনফেকশান, এছাড়াও চোখের সমস্যা আসার ইঙ্গিত কেতু দেবেন বলেই জানবেন। তো সিংহের দর্শক বন্ধু, এই জানুয়ারিতে আপনি রাহু ও কেতুর শান্তির জন্য যে কোনো পাখি বা মাছেদের কিছু খাবারের টুকরো কিংবা শস্যদানা খাওয়াবেন। এ সময় কোনো বৃদ্ধাশ্রমে তাদের প্রয়োজনীয় সামগ্রী দান করতে পারেন। শনি সিংহের ক্ষেত্রে মারক হয় প্রতি শনিবার শনিদেবের আরাধনা করুন। এ সময় সর্ষের তেল বা কোনো লৌহ জাতীয় বস্তু আপনারা দান করতে পারেন কিংবা প্রতি শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।